এ পর্যায়ে আপনাদের সামনে নদী ভাঙনের অভিব্যক্তি ব্যক্ত করছেন রকিবুল হাসান গোলজার। রকিবুল হাসান গোলজার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি তিস্তা ভাঙন রোধ গণ আন্দোলন থেতরাই ইউনিয়নের সভাপতি হিসেবে সাধুবাদ জানাই। আমাদের এই আন্দোলনটি থেতরাই কেন্দ্রিক ছিল। যখন আমরা গুটি কয়েক যুবক মিলিয়ে এই আন্দোলন শুরু করি, আমাদের থেতরাই রক্ষা ভাঙন রোধ কল্পে আমাদেরকে উপহাস করা হয়েছিল। আমি দুলু ভাইকে, নেতাকে অভিনন্দন জানাই। আজকের আমাদের এই আন্দোলনটি একটি জাতীয় পর্যায়ে তথা আন্তর্জাতিক পর্যায়ে রূপ নিয়েছে। আমি এখন সত্যি আনন্দিত, এটি একটি বাস্তবায়িত হতে চলছে বলে আশা করি। যাই হোক, অনেক বক্তব্য আপনারা শুনেছেন। এই থেতরাইবাসীর পক্ষ থেকে, তিস্তা নদী ভাঙন রোধ আন্দোলনের পক্ষ থেকে সবাইকে সাধুবাদ জানাই। যারা তিস্তা নদীর অববাহিকায় বসবাস করেন, যারা নদী ভাঙনের কবলে পড়েছেন, তারা বুঝতে পারেন নদী ভাঙনের কষ্ট কী। আমি এই মূল্যবান সময়কে বেশি বক্তব্য দিয়ে দীর্ঘায়িত করতে চাই না। আমার বসবাস তিস্তা নদীর অববাহিকায়, যার ফলে প্রতিনিয়ত তিস্তা ভাঙনবাসীর যে দুঃখ, দৈন্যতা, কষ্ট আমাকে তাড়িত করে। আমি শিক্ষকতার পাশাপাশি লেখালেখি করি। একুশে বইমেলায় আমার এবার একটি বই প্রকাশিত হয়েছে, একক বর্ণের ছড়া। সেই সুবাদে তিস্তা নদীর তীরে বসবাসরত ভাঙনের কবলে আচ্ছাদিত মানুষের কষ্ট নিয়ে আমি একটি গান রচনা করেছি। আমি এই গানটি শুনিয়ে শোনাতে চাই আপনাদের, শুনুন।